নমস্কার দর্শক বন্ধুরা, আজকে যে প্রোডাক্টের কথা জানাবো সেটি একটি নতুন প্রোডাক্ট এবং খুবই কার্যকরী এবং বিশ্বাসযোগ্য প্রোডাক্ট এই কৃষিক্ষেত্রে ব্যবহারের মধ্যে। তো যারা বেগুন চাষ করেছেন এবং বিভিন্ন কীটনাশক প্রয়োগ করে ব্যর্থ হয়ে যাচ্ছেন তাদের জন্য এটি একটি রামবাণ ওষুধ হতে চলেছে। তো ওষুধটি শুধুমাত্র একটি কোম্পানির কাছেই পাবেন। তো ওষুধটি সম্পর্কে ডিটেলসে যাওয়ার আগে এর ব্যবহারের প্রয়োগ বিধি নিষেধ, ডোজ, কোন কোন ফসলে ব্যবহারের উপযোগী ইত্যাদি কিছু জানার আগে আপনারা আমার এই N M O Agrifarming YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোতে অবশ্যই একটি করে লাইক করবেন, কারণ আপনাদের জন্য রেগুলার ভিডিও দেওয়া হয় এই চ্যানেলে কৃষিকাজ সংক্রান্ত, যা কিছুটা হলেও আপনাদের অবশ্যই কাজে আসবে। তো আপনারা যারা বেগুন চাষ করেছেন, আপনাদের বেগুনের গাছে ফল ছিদ্রকারী পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকার আক্রমণে গাছের অগ্রভাগ মারা যাচ্ছে এবং ফল তুলতে গেলে অর্ধেকের বেশি ফল পোকার আক্রমণে জর্জর এবং অনেক লোকসানে পড়ে যাচ্ছেন আপনারা, এবং বিভিন্ন জৈব এবং অজৈব বা রাসায়নিক কীটনাশক তো প্রয়োগ করছেনই, কিন্তু কোনো কিছুতেই কাজে আসছে না। তাহলে একবার কি দুবার এই প্রোডাক্টটি ব্যবহার করুন সঠিকভাবে, আশা করি আপনারাও দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবেন। তো প্রোডাক্টটি হলো বেস্ট এগ্রোলাইফ লিমিটেড কোম্পানির নিমাজিন ইনসেকটিসাইড। এটি একটি ব্রড স্পেকট্রাম ইনসেকটিসাইড, অর্থাৎ এর যেটি বিশেষত্ব হচ্ছে সেটি হলো এর বিভিন্ন ধরনের কীট পতঙ্গদের একেবারে মেরে ফেলার দারুণ ক্ষমতা রয়েছে এবং এটি সবুজ বিষক্রিয়া লেভেলের একটি প্যাটেন্টেড কীটনাশক। অর্থাৎ প্যাটেন্টেড মানে হলো এটি শুধুমাত্র আপনারা বেস্ট এগ্রোলাইফ লিমিটেড কোম্পানির কাছেই পাবেন এই নিমাজিন ইনসেকটিসাইডটি, অন্য কোনো কোম্পানির কাছে এই প্রোডাক্টটি পাবেন না। এরপর বলি এর মধ্যে কি কি কীটনাশক বা কি কি কম্পোজিশন রয়েছে যা চাষিদের এত ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো এর মধ্যে আপনারা পেয়ে যাবেন chlorantraniliprole four point five percent plus novaluron eleven point five percent plus emamectin benzoate one point five percent S E ফর্মুলেশনে, অর্থাৎ একসাথে তিনটি কম্পোজিশন মিশ্রিত করে কোম্পানি বার করেছে এই প্রোডাক্টটি। এবং এখনো পর্যন্ত একসাথে এই তিনটি প্রোডাক্ট একত্রিত করে অন্য কোনো কোম্পানির কাছে এইরকম প্রোডাক্ট বা এরকম ইনসেকটিসাইড আপাতত বার করেনি। এই জন্য এটি হচ্ছে বেস্ট এগ্রোলাইফ লিমিটেড কোম্পানির কাছে প্যাটেন্টেড ইনসেকটিসাইড বা প্যাটেন্টেড একটি প্রোডাক্ট। এর মধ্যে থাকা ক্লোরোএন্ট্রানিলিপ্রল কীট পতঙ্গের মাংসপেশির মধ্যে থাকা ক্যালসিয়াম চেনকে টার্গেট করে সমস্ত পতঙ্গদের মেরে ফেলে এবং দ্বিতীয় কম্পোনেন্ট নভালুরন কীট পতঙ্গদের কাইটিন সংশ্লেষণকে একেবারে বন্ধ করে দেয় এবং পতঙ্গদের মেরে ফেলতে বাধ্য করে। এবং থার্ড কম্পোজিশন হিসাবে থাকা এমামেকটিন বেনজয়েট কি করে, এই এমামেকটিন বেনজয়েট যেটি সমস্ত কীট পতঙ্গদের তন্ত্রিকা তন্ত্রকে প্রভাবিত করে এবং পতঙ্গদের মারতে বাধ্য করে। এইরকম তিন ধরনের রাসায়নিক সংমিশ্রণে তৈরি প্রোডাক্ট কেনই বা ভালো হবে না চাষি ভাই, আপনারাই বলুন। এরপর বলি টার্গেটিং কার্যপ্রণালী নিয়ে। তো এই নিমাজিন ইনসেকটিসাইড সমস্ত ধরনের পতঙ্গদের মেরে ফেলতে পারে, যেমন শুট বোরার থেকে শুরু করে স্টেম বোরার, ফ্রুট বোরার, এর উপর দারুণ কার্যকরী রেজাল্ট দেয়। যেমন সেটি বেগুন হতে পারে, টমেটো হতে পারে, লঙ্কা, বাঁধাকপি, ফুলকপি বা মটরশুঁটি, সে যাই ফসল হোক না কেন সব ক্ষেত্রে মোটামুটি ভালো কাজ করে থাকে। তো কোম্পানি এটাকে বিশেষভাবে রেকমেন্ড করে থাকে বেগুনের ক্ষেত্রে যে ফল ছিদ্রকারী পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা লেগে থাকে, চাষিরা যেটিকে বারবার বিভিন্ন ওষুধ প্রয়োগ করেও দমন করতে পারে না, সেই ক্ষেত্রে তাকে টার্গেট করে কোম্পানি এটি রিকমেন্ড করেছেন। তো আপনারা অন্যান্য ফসলের ক্ষেত্রেও সঠিক ডোজ নিয়ে ব্যবহার করতে পারেন, বিশেষ কিছু অসুবিধা হবে না। এবং এটি বিভিন্ন ধরনের ক্যাটারপিলারকে সম্পূর্ণভাবে দমন করে। এরপর বলি কোন কোন সময় কত পরিমাণে ব্যবহার করবেন। তো কোম্পানির মতে আপনারা যে কোনো স্টেজেই ব্যবহার করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন যখন ফল ছিদ্রকারী পোকা এবং কাণ্ড ছিদ্রকারী পোকার আক্রমণ বেশি হয় বা ফল ছিদ্রকারী পোকা এবং কাণ্ড ছিদ্রকারী পোকার আক্রমণ শুরু হয়ে যায় জমিতে, সেই সময় দিকে স্প্রে করার। একটি বা দুটি ফল ছিদ্রকারী পোকার আক্রমণ আপনাদের জমির মধ্যে ঘোরাফেরা করার পর আপনারা তার লক্ষণ বুঝতে পেরেছেন, সেই সময় দেরি না করে চাষি ভাই আপনারা এটি ব্যবহার করে দিবেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। তো ডোজ আপনারা ব্যবহার করবেন এক একর জমির জন্য দেড়শো থেকে দুশো এম এল কিংবা হাইয়েস্ট দুশো চল্লিশ এম এল পর্যন্ত, সেটি দেড়শো বা দুশো লিটার জলের মধ্যে। আপনারা চেষ্টা করবেন এক একর জমির জন্য দুশো লিটার জল নেওয়া, তাতে দুশো এম এল পরিমাণে ডোজ নিয়ে ব্যবহার করা। এবং যারা পনেরো লিটার বা ষোলো লিটারের ট্যাঙ্কিতে স্প্রে করে থাকেন, তারা ওই পনেরো লিটার বা ষোলো লিটারের ট্যাঙ্কের গুলোতে ব্যবহার করবেন পনেরো এম এল থেকে কুড়ি এম এল এর মতো। এবং আপনারা অবশ্যই এটি বিকেলের দিকে স্প্রে করবেন, চড়া রোদের মধ্যে কখনোই স্প্রে করতে যাবেন না, কারণ রোদের মধ্যে বিভিন্ন ওষুধের পাওয়ার ক্যাপাসিটি অনেকটা কমে যেতে দেখা যায়। এরপর বলি এর কিছু সাইড ইফেক্ট আছে কি? তো কোম্পানির মত অনুসারে সেরকম কিছু এর সাইড ইফেক্ট নেই। আপনারা সঠিকভাবে সঠিক সময়ে যদি ব্যবহার করেন দারুণ রেজাল্ট দেখতে পাবেন। শীতকালে এ যথেষ্ট ভালো রেজাল্ট, এতে ফসলকে আরামসে পনেরো দিনের মতন সুরক্ষা দিয়ে থাকে। বর্ষাকালেও বারো থেকে তেরো দিনের মতন সুরক্ষা দিয়ে থাকে। গ্রীষ্মকালে আপাতত দশ দিনের মতো যথেষ্ট ভালোভাবে ফসলকে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ থেকে ফসলকে রক্ষা দেয়। তো এই ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও যদি উপকার পেয়েছেন চাষি ভাই, তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চাষবাস সংক্রান্ত কোনো অসুবিধায় পড়লে বা চাষবাস সংক্রান্ত কোনো আপনারা যদি ভিডিও চেয়ে থাকেন তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলুন, আপনাদের পরিচর্যা বিষয়ক সেই ভিডিও আপনাদের সামনে আমি সঠিক সময়ে তুলে ধরব। অবশ্যই চাষি ভাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভালো লাগলে অন্যান্য আপনাদের মতো যারা চাষি রয়েছেন সেই চাষিদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।